আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজও চলে আসলাম দোকানে কিছু কেনাকাটার জন্য। খুলনা বড় বাজারে পাইকারি দোকান, খুলনা ডাকবাংলা মশিউর রহমান মার্কেটের ভিতরে হাসানিয়া সুতাঘর। আজ এই ভাইয়াদের দোকান থেকে আমাদের শোরুমের জন্য অনেক কিছু কেনাকাটা করব পাইকারি দামে। আপনারা এখানে আসলে সবসময় পেয়ে যাবেন। এখানে রতন ভাই, শামীম ভাই, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত সবসময় দোকান খোলা থাকে, আর তাদেরকে আপনারা সবসময় দোকানে পেয়ে যাবেন। তো আজও আমি এই দোকান থেকে কিছু কেনাকাটা করব, বিভিন্ন মালামাল লাগবে দোকানের জন্য, সেজন্য এখান থেকে কেনাকাটা করব। আর কি কি কিনতেছি আপনাদের মাঝে তুলে ধরবো, আপনাদের সুবিধার ক্ষেত্রে পাইকারি দোকানগুলোর সাথে পরিচয় করিয়ে দিব। খুলনার আশেপাশে যেসব ছোটখাটো দোকানদাররা আছেন আমাদের মতন, তারা এখান থেকে এসে পাইকারি দামে থ্রি পিস, ওড়না, গজ কাপড়, থান কাপড় এবং লুঙ্গি পেয়ে যাবেন ভাইয়াদের কাছে। আজ আমি ভাইদের কাছ থেকে কাজ করা থ্রি পিস, বুটিক্সের থ্রি পিস, সিকোয়েন্সের থ্রি পিস, ওড়না, পায়জামার কাপড় এবং পাঞ্জাবির কাপড়, মাইক্রো টরে এবং সুতির বিভিন্ন রকমের থ্রি পিস এই ভাইদের কাছ থেকে আজকে কিনবো এবং নেওয়ার ইচ্ছা আছে কিছু লুঙ্গিও নিব ভাইদের কাছ থেকে। যদি পছন্দ হয় লুঙ্গি তাহলে কিছু লুঙ্গির আইটেমও নিব এবং সাথে নিব আপনাদের গামছা। অনেক ধরনের আইটেমই টুকটাক নিব, সব তো আর দেখানো সম্ভব না। আপনারা যাদের দরকার প্রয়োজন তারা এসে এই পাইকারি শপটে ঘুরে যেতে পারেন। আরও পেয়ে যাবেন ভাইদের কাছে Indian three piece, Pakistani three piece, Irani three piece, খুবই কোয়ালিটি ফুল থ্রি পিস পেয়ে যাবেন ভাইদের কাছে। ভাইয়েরা যেসব কোয়ালিটি থ্রি পিস বিক্রি করে সেগুলো খুলনার ভিতরে আর কোথাও পাবেন না, শুধুমাত্র হাসানিয়া সুতা ঘরে পেয়ে যাবেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে আপনার থ্রি পিস। অনেক গর্জিয়াস কাজের ভিতরে, সিম্পল কাজের ভিতরে খুবই সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন এই ভাইদের কাছে। আমিও থ্রি পিস নিছি, আপনারাও নেন, আসেন, দেখে শুনে নিয়ে যান পাইকারি দামে খুবই সুন্দর থ্রি পিস। এছাড়া আমরা কিন্তু আগের মতন সেই গজ কাপড়ের থ্রি পিস কিনবো আমরা, সেজন্য আমরা আবার চলে যাব সেই বাবুর আলী দোকানে এবং সেই ভাইটার কাছে চলে যাব আমরা গজ কাপড়ের থ্রি পিস নেওয়ার জন্য। বাবুর আলী দোকানে চলে আসছি আমরা। সে কিন্তু পূজা উপলক্ষে প্রচুর পরিমাণের আপনার সিট কাপড় থ্রি পিস তুলছে। সামনাসামনি এসে না দেখলে বুঝতে পারবেন না তারা কি পরিমাণের থান কাপড় তুলছে, গজ কাপড় তুলেছে পূজা উপলক্ষে। হিউজ পরিমাণের বিক্রি করতেছে তারা বিভিন্ন রকমের আপনার সুতি কাপড়ের থ্রি পিস। তো আপনাদের যাদের দোকানের জন্য কেনাকাটার প্রয়োজন তারা এখান থেকে এসে পাইকারি দামে কিনতে পারেন। এরা খুচরা এবং পাইকারি দুইটাই বিক্রি করে থাকে। আমি তাদের কাছ থেকে কাটা থ্রি পিস নিব, গজ কাপড় প্রিন্টে থ্রি পিস নিব 25 পিস। সেজন্য তাদেরকে বলছি, তারা তাদের চয়েস মতন, আমারও কিছু চয়েস করে দিছি, তারাও চয়েস করে 25 পিস থ্রি পিস কেটে রাখতে বলছি। তারপরে সে ভাইয়ের কাছে যাব, সে ভাইয়ের কাছ থেকেও 25 পিস নিব, মোট 50 পিস থ্রি পিস নিব এই গজ কাপড়ের। এই গজ কাপড়ের থ্রি পিসটা আমরা অনলাইন থেকে অফলাইনে দোকানে খুব প্রচুর পরিমাণে সেল হয়। সবসময় বাসায় ব্যবহারের জন্য, পরার জন্য এই গজ কাপড় থ্রি পিসটা প্রচুর পরিমাণে বিক্রি হয়। প্রত্যেক সপ্তাহে আমার প্রায় 50 থেকে 60 পিস থ্রি পিস এগুলো আমি কিনে থাকি। আপনারাও যদি চান আমাদের কাছ থেকে নিতে পারেন, খুচরা হিসাবে নিতে পারেন, যাদের 1-2 পিস লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন।
এরপর আমরা তুলোপট্টির ভিতরে একটি দোকানে চলে এসেছি। এখানে আপনার ইন্ডিয়ান শাড়ি পাওয়া যায় তাদের কাছে, শিবলু ভাইয়ের দোকান। শিবলু ভাইয়ের দোকান থেকে আমরা একটি ইন্ডিয়ান শাড়ি নেব, শোল্ডার শাড়ি নেব, রেড কালারের একটি শোল্ডার শাড়ি নেব এবং নেব আপনার বিয়ের ওড়না নেব 6 পিস। তো শিবলু ভাইয়ের দোকানটাও কিন্তু অনেক বড়। শিবলু ভাইয়ের পাশাপাশি তিনটা শপ, তিনটা দোকানই আছে বড় সাইজের। সেটা ইন্ডিয়ান শাড়ি এবং দেশি শাড়ি, বিভিন্ন ধরনের শাড়ি এই শিবলু ভাইয়ের দোকানে আপনারা পেয়ে যাবেন। শিবলু ভাইয়ের দোকান অনেকেই আপনারা চেনেন, যারা ইন্ডিয়ান মালটাল কেনাকাটা করেন। শিবলু ভাই কিন্তু বড় বাজারের ভিতরে ইন্ডিয়ান মালের ভিতরে সব থেকে ভালো কোয়ালিটি বিক্রি করার চেষ্টা করে। এরপরে আমরা চলে আসছি একটি অল ক্লাথের দোকানে, কামরুল জামান পলিথিন ঘর। এখানে আপনারা all cloth, floor mat, polythene, বিভিন্ন ধরনের আইটেমও পেয়ে যাবেন। বাচ্চাদের মশারি, বাচ্চাদের বালিশ সেট এবং ফোম এবং চায়না অল ক্লাথ, ডাইনিং টেবিলের অল ক্লাথ, বিভিন্ন ধরনের অল ক্লাথ তারা বিক্রি করে থাকে। তাদের কাছ থেকে আমরাও খাট জোড়া কিছু অল ক্লাথ কিনবো, রেক্সিন কিনবো এবং আরএফএল এ কিছু রেক্সিন কিনবো। এই দোকানটাও কিন্তু আপনার বড় শপ, বড় বাজারে তুলোপট্টিতে ঢুকলেই প্রথমেই পড়ে এই বড় দোকানটি। তো যাদের অলক্লাথও প্রয়োজন তাদের কাছ থেকে এসে নিতে পারেন। এবার চলে আসছে এটি পাইকারি ছাতার ঘরে। এটা আরিফ ছাতা ঘর, পাইকারি ছাতা ঘর। এখান থেকে আমরা আগে ছাতা নিয়েছিলাম, সেখান থেকে কিছু ছাতা চেঞ্জ করার দরকার ছিল, সেটা চেঞ্জ করে আমরা ছয়টা ছাতা নেব বাচ্চাদের। এখানে কিন্তু আপনার পাইকারি ছাতা বিক্রি করা হয় আরিফ ছাতা ঘরে, খুচরা বিক্রি করে না তারা, শুধুমাত্র পাইকারি বিক্রি করে থাকে। ছাতার সিজনটা একদম শেষ পর্যায়ে চলে আসছে, অল্প স্বল্প কিছু মাল আছে তাদের দোকানে, দেখতে পারতেছেন আপনারা। আপনারা যারা ছাতা পাইকারি নিতে চান, বিভিন্ন কোম্পানির ছাতা এনাদের কাছ থেকে নিতে পারে। তারপরে আমরা চলে আসছি হাচানিয়া সুতা ঘরে। এখন আমাদের মালটাল বস্তা করা হয়ে গেছে, লেবার দিয়ে বান্ধা হয়ে গেছে। আমরা একটা অটো ডেকে নিয়ে অটোয় করে মাল নিয়ে চলে যাচ্ছি খুলনা মশিউর রহমান মার্কেট। মশিউর রহমান মার্কেটটা হলো খুলনা হেরাজ মার্কেটের অপোজিটে হয়েছে মশিউর রহমান মার্কেট। তারপরে আমাদের গন্তব্যস্থলে রওনা দিয়ে শুরু করে দিয়েছি খুলনা গল্লামারি রাইসা ক্লিনিক টাওয়ার। যেতে যেতে চলার পথে হঠাৎই মনে পড়লো দোকানে শপিং ব্যাগের কিছু শর্ট আছে, সেজন্য আমরা কিছু শপিং ব্যাগ কিনবো। সেজন্য আপনার জলিল টাওয়ারের রোডের ভিতরে ঢুকে গেলাম একটি। এখান থেকে আমরা সব সময় শপিং ব্যাগ কিনে থাকি, আপনারা আসলে এখান থেকে শপিং ব্যাগ নিতে পারেন। খুবই স্বল্প মূল্যে খুবই ভালো মানের ব্যাগ তারা বিক্রি করে থাকে। এই ভাইয়াদের কাছ থেকে আমরা সবসময় ব্যাগ নিই, আপনারাও এসে এখান থেকে ব্যাগ নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এক কালারের বিভিন্ন রকমের ব্যাগ এখানে বিক্রি করে। হঠাৎই দোকান থেকে ফোন আসে, আমাদের নিচে পার্কিংয়ে শর্ট সার্কিটের জন্য আগুন লেগে যায় মার্কেটে। যেয়ে দেখি যে মার্কেটে ফায়ার সার্ভিস এসে নিচে আগুনটা নিয়ন্ত্রণে আনছে। উপরে কোনো শপে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, আল্লাহর অশেষ রহমত। ও তার জন্য বাকি ভিডিও দেওয়া সম্ভব হলো না।